ধূপকাঠির গন্ধের মধ্যে কস্তুরীর গন্ধ আমার খুব ভালো লাগে, কারণ কস্তুরীর মধ্যে একটা মিঠে হালকা মিষ্টি টাইপের গন্ধ বেরোয়। আর কস্তুরী ধূপকাঠির একটা বড় বৈশিষ্ট্য আমি দেখেছি যে এই ধূপকাঠিগুলো যদি আপনি খুলে রাখেন তাহলেও বেশ ভালো গন্ধ বেরোয়, জ্বালাতে হবে এমন কোনো মানে নেই। তবে হ্যাঁ, কিছুক্ষণ পরে গন্ধটা চলে যায় যখন, তখন একটু জ্বালাতে হয়। কস্তুরীর অনেক রকম ব্র্যান্ড, অনেক রকম কস্তুরি বের করেছে। উডল্যান্ডের আছে, বালাজির কস্তুরি আছে, তারপরে কর্ণাটকা ফ্রেগ্রেন্সের আছে, আরও অনেক আছে, কল্পনা কস্তুরি। কিন্তু এর মধ্যে আমার দুটো কস্তুরি সবথেকে বেশি ভালো লাগে। সেটা হচ্ছে এই কর্ণাটকা ফ্রেগ্রেন্সের কস্তুরি, আর একটা হচ্ছে বালাজি কস্তুরি। এর মধ্যে এই কস্তুরিটা খুব রেয়ারলি পাওয়া যায়। বালাজি কস্তুরি প্রায়ই দেখি থাকে, কিন্তু কর্ণাটকা ফ্রেগ্রেন্সের এই কস্তুরি খুব রেয়ারলি পাওয়া যায়। এ দেখুন, এটা হচ্ছে কস্তুরিটা পুরো প্যাকেট। কর্ণাটকা ফ্রেগ্রেন্সের এর আগে একটা ধূপকাঠি হয়তো আপনারা করেছেন, সেটা হচ্ছে ব্লু মার্কস, দেখাচ্ছি। এই যে নিয়ে এসেছি, এটা ব্লু মার্কস। এছাড়াও আরেকটা আছে প্ল্যাটিনাম। ব্লু মার্কসের গন্ধ সত্যি খুব ভালো, বেশ। এই গন্ধটা যেদিন প্রথম এনেছিলাম সেদিন মনে হয়েছিল যেন কোনো পারফিউম লাগিয়েছে কেউ, মানে ব্লু মার্কসের গন্ধটা বিয়েবাড়ির পারফিউমের মতো, খুব ভালো গন্ধটা জ্বাললে। এটা হচ্ছে হোয়াইট কস্তুরি। বক্সটা বেশ বড়। এটা মোটামুটি 60-65 টাকা মতো দাম পড়বে আপনাদের, ঠিক আছে? ধূপকাঠি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমি আপনাকে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো আমার জিমেলের। সেই জিমেলে আমাকে যোগাযোগ করুন, সেখান থেকে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো। এইভাবে পাবলিকালি হোয়াটসঅ্যাপ নম্বর তো দেওয়া সম্ভব নয়। অথবা আপনারা ডেসক্রিপশানে দেখুন মিশো স্টোর দেওয়া আছে, সেই মিশো স্টোর থেকেও আপনারা অর্ডার করতে পারেন। তবে মিশো স্টোরের সমস্যা একটাই যে ওখানে ডেলিভারি চার্জ লাগে। এই দেখুন, বেশ ভালো অনেকগুলো কাঠি দেয় এখানে, ঠিক আছে? বিশাল সুন্দর গন্ধ। মানে আপনারা যদি কস্তুরি ভালোবাসেন তাহলে বালাজি কস্তুরি আর কর্ণাটকা ফ্রেগ্রেন্সের কস্তুরি এই দুটোকে অবশ্যই কনসিডার করুন। এছাড়া আর কোনো কস্তুরি অত ভালো হয়নি। আমি নিজে তো দেখেছি এতদিন ধরে বিক্রি করেছি। এছাড়া আর কোনো কস্তুরি গন্ধ সেরকম ভালো না। এই যে প্যাকেটটা এখন রেখেছি, এখনই কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে। আমি যদি এই একটা কাঠি রেখেও দিই না বাইরে, তাও এর গন্ধ অনেকক্ষণ ছড়ায়। আমি নিজে দেখেছি। তাই জন্য আমি অবাক হয়ে গেছিলাম একদিন যে একটা কস্তুরির কাঠি জ্বালায়নি অথচ কস্তুরির গন্ধ বেরোচ্ছে কী করে ঘর থেকে। তখন দেখলাম যে এই কস্তুরির ধূপকাঠির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কাঠি না জ্বালালেও ঘরে একটা কাঠি বসিয়ে রাখলেও খুব সুন্দর গন্ধ ছড়ায়। আর কস্তুরি গন্ধ খুব ভালো, খুব মিঠে। মানে দামি দামি ধূপকাঠি অনেক হয়তো পাবেন, কিন্তু কস্তুরির যে একটা আলাদা সেন্ট আছে সেটা খুব কম পাওয়া যায়। আর খুব কম ধূপকাঠি দেখলাম এই কস্তুরির ভালো ব্র্যান্ড বানাতে পেরেছে। তার মধ্যে এই কর্ণাটকা ফ্রেগ্রেন্সের একটা দেখলাম, আর বালাজি কস্তুরিরটা দেখলাম। এই দুটো খুব ভালো বানাতে পেরেছে। আর বাকিগুলো চেষ্টা করেছে, তবে অতটা ভালো হয়নি। আরেকটা পাওয়া যেত কল্পনা কস্তুরি, কিন্তু সেটা অনেক দিন আগে, এখন আর পাই না, তাই বলতে পারছি না ওটা কী হবে। তো এটা অবশ্যই দেখতে পারেন, কনসিডার করতে পারেন। আর অবশ্যই বললাম, যদি অর্ডার করতে চান নিচে আমি ডেসক্রিপশানে জিমেল দিয়ে দেবো, সেখানে আমাকে যোগাযোগ করুন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। অথবা ইউটিউবের ডেসক্রিপশানে দেখুন মিশো স্টোর আছে, সেই মিশো স্টোরে গিয়েও আপনারা অর্ডার দিতে পারেন। ঠিক আছে, আজকের জন্য এটুকু থাকলো। আগামীকাল আরেকটি নতুন ধূপকাঠি নিয়ে আসবো।